বন্ধুর নদী পালে এসে গেছি জমিনে, কি কি চাষ হয়েছে, কি করছে, চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ টমেটো চাষ হয়েছে, টমেটো চাষ হয়েছে, নারকেল লাগিয়েছে, নারকেল গাছ, কত টমেটো হয়েছে দেখতে পাচ্ছ। কলা গাছ তুলে, কলা গাছ লাগাবে নাকি? কোথা থেকে তুললে?
টাইম নেই আর, টাইম পেয়েছি, লাগিয়ে দিচ্ছি, হয় হবে না হয় না হয়। না, পানি দিতে হবে, নারকেল গাছের লাগে তো পানি নিতে হবে।
কলা গাছ লাগানো হবে, এই কলা গাছ।
এই মেয়েটা ছেড়ে দেবে।
মিনি আমিন সিং কলা গাছ তুলে আনছে, দেখতেই পাচ্ছ। তুল তুল, হট হট, তোর থেকে কলা গাছ বড়। টমেটোগুলো সব লাল লাল হয়ে গেছে, আবার তুলতে হবে।
হ্যাঁ দেখো দেখো দেখো,
লাস্টে দেখবি। আবার ভিডিও কি রেকর্ডিং হচ্ছে এখন। কত সুন্দর লাগছে মোবাইলে বাড়িটা দেখো, এই দেখ।
দেখি মোবাইলে বাড়িতে সুন্দর লাগে।
সব নারকেল গাছ লাগানো হয়েছে, 5 বছর হয়ে গেল, নারকেল গাছ বড় হয়নি। বলেছিল 2 বছর পরে নারকেল হবে, নারকেল আর হয়নি, খালি গাছই হচ্ছে।
কে বলেছিল বলতো?
এসব কলা,
তাকে ধরে নিয়ে এসে পুলিশকে ধরো। তুই তো
সব কলা গাছ লাগানো হবে। কটা গোনা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা।
লাইট।
দেখতে পাচ্ছ কলা গাছ লাগানো হয়েছে, একটা লাগানো হয়ে গেছে। তোল, দুটা নিয়ে যাবি?
হ্যাঁ, চুপ। হ্যাঁ।
কলা হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই কত খারাপ করেছে, পাকা পাকা কলা। এটা তো আমি আম খাবা। দেখবি? বাবু খাচ্ছে বাবা।